চল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে ভয় রক্ত শ্মশানে। জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে রয় হিংস্র লহরে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে মনে করেন চার মাথা একসাথে হইয়া যে একটা মিটিং করতেছে, তারা হইল মনে করেন আবহাওয়া অফিসার আর কি। আমাদের যে বাংলাদেশের যে শাকিব খানের একটা তুফান জড়াইতাছে এই যে এবার কোরবানি ঈদে, তারা হইল আবহাওয়া অফিসার যে আইসক্রিম খাইয়া ঠান্ডা মাথায় কিভাবে শাকিব খানের এই তুফান মুভিরে আটকানো যায় ওই চিন্তা করতেছে এই যে এই তারা আবহাওয়া অফিসাররা। এই যে দেখছেন নি কি সুন্দর, এই যে আবহাওয়া অফিসাররা একসাথে বইয়া ঠান্ডা মাথায় আইসক্রিম খাইয়া শাকিব খানের তুফান মুভি আটকানোর চেষ্টা করতেছে। এই যে বিভিন্ন অভিযোগ দিয়া এটা কলকাতার ছবি, এটা বাংলাদেশের ছবি না, ওইভাবে মানে যত প্রকার কূটকৌশল আছে তারা এই যে এই চিন্তাটা করতেছে। তারা কিন্তু এই চারজনই শাকিব খানের বন্ধু ছিল। এই যে আজ থেকে আরও এক মাস আগে এই যে আশরাফ আদনান, সে এক মাস আগে মানে বন্ধুত্ব শেষ করছে আর কি। আর প্রযোজক ইকবাল তো আরও আগেই কয়েক বছর আগেই বন্ধুত্ব শেষ করছে। তারা মূলত শাকিব খানরে দিয়েই মিডিয়াতে আসছে, সবার কাছে পরিচিত হয়েছে, সবার নাম খ্যাতি টাকা পয়সা সব কিছুই অর্জন করছে। তাদেরকে কিন্তু কেউই চিনত না। তারা যেই মনে করেন শাকিব খান তাদের মানে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে মুভি না কইরা অন্য একটা প্রযোজনা প্রতিষ্ঠানে যায়, তখনই মনে করেন এই যে শাকিব খান আর ভালো না। আরে ভাই, যতক্ষণ পর্যন্ত শাকিব খানকে ব্যবহার করতে পারবো ততক্ষণ পর্যন্ত ভালো। এই যে প্রযোজক ইকবাল, তাকে কেউ চিনতই না। শাকিব খানের বন্ধু হিসেবেই সে মিডিয়াতে পরিচিতি লাভ করে এবং তারে সবাই চিনে। কিন্তু এই যে দেখছেন নি, শাকিব খানের বলে সব দোষ। আরে একজন শাকিব খান কয়জন পরিচালককে খুশি করবে? সে ছবি বেশি করলেও দোষ, কম করলেও দোষ। বেশি করলে ওই শিডিউল দিতে পারে না, ছবির মান ভালো হয় না, দর্শকরা বলে যে শাকিব খান আসলে বাইসা বাইসা ছবি করে না, এই জন্য ছবির মান খারাপ হয়। তার অবশ্যই উচিত দেখা দেখা ছবি করা, ভালো পরিচালকের ছবি করা। আর যখন সে এখন দেখা ছবি করতেছে, ভালো বছরে দুইটা ছবি করতেছে, তখন আবার এই যে পরিচালকের মনে করেন যারা প্রযোজনা প্রতিষ্ঠান আছে, যারই আন্ডারে কাজ না করব তারই শাকিব খান শত্রু হয়ে যায়। মানে শাকিব খান যে কি একটা বিপদে আছে তাদের তারারে নিয়া শাকিব খান এমন ভালো ছবি করতেছে, কলকাতা যাইতাছে, প্যান ইন্ডিয়া ছবি করতেছে, ওইটা তাদের কোনো পছন্দ হইতাছে না। কিভাবে শাকিব খানের ছবি আটকানো যায়?
এই যে মনে করেন বাংলা চলচ্চিত্রে উনিশ সংগঠন, উনিশ সংগঠনের কাজ কি? উনিশ সংগঠনের মূলত কাজই হইল ভালো কোনো মুভি আসলে কিভাবে আটকানো যায়। এই যে দেখেন প্রত্যেকজন যারা এই বক্তব্যগুলো রাখতাছে বিভিন্ন মিডিয়াতে, তারা প্রত্যেকজনই শাকিব খানের বন্ধু ছিল। ইভেন শাকিব খান তাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যতদিন পর্যন্ত ছবি করছে ততদিন পর্যন্তই শাকিব খান তাদের কাছে ভালো ছিল। এখন যেহেতু শাকিব খান ভালো ছবি করতে চাইতেছে, বড় বিগ বাজেটের ছবি চাইতে করতে চাইতেছে, তখনই মনে করেন তাদের চুলকানি অ্যালার্জি শুরু হয়ে গেছে। এক একজন কিভাবে শাকিব খানের মানে তুফান মুভিরে আটকাইবো, এক একজন বিভিন্নভাবে বক্তব্য দিতেছে। এই যে দেখেন বক্তব্যগুলো শুনুন, তার এই যে তারা কিন্তু শাকিব খানের বন্ধু ছিল, আর এখন দেখেন মানুষ কিভাবে এত চেঞ্জ হইতে পারে, মানে চোখ কিভাবে উল্টাইতে পারে বন্ধুর সাথে বন্ধু। এই যে বক্তব্যগুলো দেখেন, একদম ক্লোজ বন্ধু ছিল। এই যে দেখেন,
সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের ইন্ডাস্ট্রি? তাহলে ওরা ওইখানে প্রোডাক্ট বানাবে। দেখেন।
ইন্ডিয়াতে শুটিং করেন, কয় টাকা ইনকাম ট্যাক্সকে আপনারা দেন? কিভাবে করেন? একটা ফাইভ স্টার হোটেলে চৌত্রিশ দিন থাকে চার পাঁচ জন, সেই চৌত্রিশ দিনে ফাইভ স্টার।
এই যে দেখছেন নি, এক একজন মানে বক্তব্য দিতাছে, মানে যে কিভাবে মানে ওই শাকিব খানের মুভিটারে আটকানো যায়। মানে শাকিব খানের মুভি আসলে এই যে প্রযোজক খসরু বলতাছে মানে কি হবে, মারোয়ারদের ছবি আটকাইতে হইব। আরে আটকাইলে কি হইব, ওই আপনাদের বস্তা পচা মুভি করবেন, শাকিব খানের দিয়া ওই ধান ক্ষেতের ভিতরে ছবি করাবেন, ওই যে গ্রামের নদীর পাড়ের ভিতরে ছবি করাবেন, আর পুরো বাংলাদেশের দর্শকরা বলবে এই যে এত বস্তা পচা নিম্ন মানের ছবি, তখনও শাকিব খানের বিপদ। এখন যেহেতু মনে করেন কলকাতার এসভিএফ এবং সি ভেঙ্কটেশ ফিল্ম, তারা যেভাবে শাকিব খানরে উপস্থাপন করছে, যেভাবে মনে করেন বলিউডের নায়করার মতো তার লুকিং গেট আপ চেঞ্জ করছে, মানে পুরোই আলাদা করে লাইছে। তার যে আগের যে বাংলাদেশের যে শাকিব খানের লুক ছিল, পুরা লুকটাই কিন্তু চেঞ্জ করে লাইছে। এখন কিন্তু সে মানে বলিউডের নায়করার সাথে মনে করেন তুলনা করা যায় শাকিব খানরে, এরকম পর্যায়ে সে চলে গেছে। এখন মানে কিভাবে শাকিব খানের আবার ওই আইনা বাংলাদেশের ওই নদীর পাড়ের ভিতরে ওই ধান ক্ষেতের ভিতরে ছবি করাইয়া আবার কিভাবে তারে নিচে নামানো যায়, তাদের খালি চিন্তাই হইল ওইটা। আর যে প্রযোজক এই যে আশরাফ আদনান, এই যে দেখেন ওর বক্তব্য দেখেন কি বলে।
এসভিএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা লোকাল প্রতিষ্ঠানের সাথে জয়েন্ট করে একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করছে। তারা আমার দেশ থেকে হিরো নিবে, ওই দেশ থেকে হিরোইন নিবে। সব।
এই যে মনে করেন আশরাফ আদনান বক্তব্য দিতেন, আপনার এই বক্তব্য চলতো না, বুঝলেন নি? এমনি শাকিব খানের পিছনে পড়িয়া কোনো লাভ হবে না, বুঝতেন নি? আপনি আপনি জায়গায় থাকেন।
কি বলমু আর, এই যে মনে করেন এই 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 লোকগুলোরে আমরা চিনতামই না, মানে শাকিব খানের কারণে মানে তারারে আমরা চিনি, তারারে মানে তারা লাইমলাইটে আইছে। এখন মানে এই যে শাকিব খানের পিছনে পড়া কিভাবে মনে করেন শাকিব খানরে কিভাবে আটকানো যায়, মানে আবহাওয়া অফিস বসাইছে, একসাথে আইসক্রিম খাইতেছে, কিভাবে মানে তুফানরে আটকানো যায়। আরে মিয়া, আপনারা আপনারা এই আবহাওয়া মানে আপনারা যে আবহাওয়া অফিসার হিসাবে বইছেন না, তুফানরে আটকানোর ক্ষমতা নাই। শাকিব খান তো বইলে বইলে দিছে যে কারো ইখতিয়ার নাই। তো যাক, আপনারা যত রকমের কূটকৌশলই করেন না, তুফান সিনেমারে আটকানোর কোনো ক্ষমতা নাই, কারণ মনে করেন অলরেডি ছাড়পত্র পাইয়া গেছে বিনা কর্তনে। বাংলাদেশের জনগণ যারা বাংলা মুভি দেখে তারা অবশ্যই সিনেমা হলে যাইয়া শাকিব খানের এই মুভি দেখবো এবং সুপারহিট করবই। আর আপনারা বসে বসে আইসক্রিম খান আর আবহাওয়া মাপেন, রাডার বসান, কিভাবে আটকানো যায়, আটকানোর কোনো লাইন নাই, সিরে বিরে নিগাইব, বুঝছেন নি? তুফান যেভাবে আইতাছে, যেভাবে মনে করেন গান রিলিজ দিছে, ট্রিজার রিলিজ দিছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতাছে, দর্শকদের কিন্তু মানে অন্যরকম একটা জোশ চলে আসে যে এই মুভি দেখবই। বিভিন্ন দেশের ইউটিউবাররা মনে করেন এই তুফান মুভি নিয়ে রিভিউ দিতেছে, আপনারা বইয়া বইয়া রাডার বোয়ান কিভাবে তুফানরে আটকানো যায়, আপনারা আপনারা চিন্তা আপনারা করেন। আর প্রযোজক ইকবাল সাহেব মনে করেন শাকিব খানের সাথে তো আর কোনোভাবেই পারে না, তার পকেটও কত টেয়া আছে কে জানে। এই কিছুদিন আগে ডেড বডি মুক্তি দিতে গেছিল রমজানের ঈদে, তো শাকিব খানের রাজকুমারের কাছে ডরে আর আইছে না, পরে ডেড বডি মুক্তি দিছে, তিন দিন চলছে। তো আর কিতা করবো, সিনেমা হলতে নামাই দিছে, অন আবার রিভেঞ্জ মুক্তি দিছে। একবারে মনে মনে করছে যে শাকিব খানের যে তুফান মুভি যদি আটকাইয়া দেয় তো রিভেঞ্জ মুভি আবার সেন্সর বোর্ডে জমা দিছে, তখন খালি মাঠে আপনি গোল দিবেন। তো যাক, এখন তুফান যেহেতু আইতাছে, আপনি রিভেঞ্জ যেহেতু জমা দিয়া এমন এক বিপদও পড়ছে, অন্ত ছবি তো ঈদে দিতেই হইব, রিলিজ যেহেতু সেন্সর বোর্ডে জমা দিয়ে দিছে, তার ছবিও আইব। তো এটা এমন হয়ে গেছে বাঘের সাথে মানে খেকশিয়ালের লড়াই হয়ে গেছে আর কি, এই যে অন রিভেঞ্জ আর শাকিব খানের তুফান। তো মনে হয় না এই যে প্রযোজক ইকবালের যে রিভেঞ্জ ছবি দুইটা তিনটা সিনেমা হল পায় কিনা আল্লাহ জানে। তো যাক, ইকবাল সাহেবরে আমি একটা বুদ্ধি দিব, আপনি একটা কাজ করেন, হল মালিকরারে বলবেন যে আমার ছবিটা আপনি মাগনে চালান, কারণ সে শাকিব খানের প্রতি এমন মানে মনে করেন যে এমন শত্রু, কিন্তু বন্ধু ছিল কিন্তু পারে না শাকিব খানের। আমার তো মনে হয় যে শাকিব খানের জীবন পর্যন্ত হুমকিতে আছে। তারা যেভাবে মনে করেন মানে উঠে পড়ে লাগছে শাকিব খানের পিছনে, কারণ সালমান শাহর পিছনেও কিন্তু এরকম লাগছিল। সালমান শাহ মানে যখন ভালো ছবি করতো একদম উপরে চলে গেছে, তখন তারে পাও ধরে কিভাবে নিচে নামাইবো, পুরা চলচ্চিত্র জগৎ কিন্তু সালমান শাহর পিছনে লেগে গেছে। এখন বর্তমানে শাকিব খানের পিছনে লাগছে, তাদের মতিগতি কিন্তু ঠিক না, যেভাবে বইছে আইসক্রিম খাইতেছে আর চিন্তা করতেছে কিভাবে মানে শাকিব খানরে কিভাবে আটকানো যায়। তো যাক, কারো ক্ষতি করার চেষ্টা করলে আপনারা নিজেরাই ক্ষতির মুখে পড়বেন। তো প্রযোজক ইকবাল সাহেব, আপনার রিভেঞ্জ ছবি হল মালিকদের মানে একেবারে বিনা পয়সায় দিয়ে দিয়েন, বলে ভাই চালান, তারপরেও শাকিব খানের সাথে একটু প্রতিযোগিতা করি। এই যে মনে করেন বাঘ আর খেকশিয়ালের লড়াই হবো আর কি, দুইটা তিনটা সিনেমা হলও পাইতো না, মাগনা দিয়ে দিয়েন রিভেঞ্জ মুভি, এই আর কি ভাই।